এভরিওয়ান, প্রথমে কি করবেন, আমাদের এই যে এই টেলিগ্রাম পোস্টের নিচে দেখেন জয়েন লিঙ্ক দেওয়া রয়েছে, প্রথমে লিঙ্কের উপর একটা ক্লিক করুন। তারা নতুন তারা ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখুন। তারপর এখান থেকে বাংলাদেশ এইটার উপর একটা নখ দিয়ে চাপ দিয়ে ইয়েস অপশনে ক্লিক করুন। তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ইয়েস অপশনে ক্লিক করে আবার ইয়েস অপশনে ক্লিক করুন। এরপর এখান থেকে লগ ইন now option দেখতে পারবেন, দ্বিতীয় নাম্বার অপশন আপনারা ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে ইমেল ফোন নাম্বার দেখতে পারবেন। সো আপনারা এই যে ফোন অপশন একটা এভাবে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনি কি করবেন, এখানে একটা আপনার ফোন নাম্বার দিবেন, ঠিক আছে। তারপর এই যে এখানে 6 ক্যাটাগরির একটা 6 অক্ষরের পাসওয়ার্ড দিবেন। এই প্রথম বক্সে যে পাসওয়ার্ড দিবেন, দ্বিতীয় বক্সে কনফার্ম পাসওয়ার্ড বক্সে একই ধরনের পাসওয়ার্ড, দুই বক্সে একই ধরনের পাসওয়ার্ড দিবেন। দিয়ে আপনারা কি করবেন, ফোন নাম্বার একই ধরনের পাসওয়ার্ড দুই বক্সের মধ্যে দিয়ে আপনি কি করবেন, এই যে এখানে অপেক্ষা করলে সিকিউরিটি সাকসেস হবে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আচ্ছা দেখেন আমাদের অ্যাকাউন্ট লগ ইন কমপ্লিট। এখন জাস্ট কি করতে হবে আপনাদেরকে, এগুলোকে ইয়েস করে দেবেন আবারও। যাই হোক, এখন আপনাদের মেইন কাজ দেখেন, এখান থেকে 183 টাকা পার ইনভাইট। তো আপনাদের মেইন কাজ কি, এখান থেকে এই যে দ্বিতীয় নাম্বার অপশনে ক্লিক করে WhatsApp অ্যাকাউন্ট কানেক্ট দিয়ে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। এখানে আসলে এই যে এখানে ফোন লগ ইন নামের একটা লেখা দেখতে পারবেন, এই লেখার পর একটা ক্লিক করবেন। এরপর আপনার যে WhatsApp নাম্বারটা থাকবে, যে অ্যাকাউন্ট এখানে কানেক্ট দিবেন, সেই নাম্বারটা এখানে তুলে দিয়ে নাম্বারটা উঠাবেন, জিরো বাদ দিয়ে তুলবেন, জিরো এখানে দেওয়া রয়েছে। এই যে গেট কে অপশনে ক্লিক করবেন নাম্বার তুলে, ঠিক আছে। আচ্ছা গেট কে অপশনে ক্লিক করলে এখানে কোড দিবে, এই যে 77 কোড, এটা দেখে নিলেই হবে, বা এখান থেকে কপি করার অপশন মেবি নাই, কপি করার অপশন থাকলে কপি করবেন। গেট কে অপশনে ক্লিক করে দিলে ওখানে কোড দেওয়ার সাথে সাথে উপরে দেখতে পারবেন WhatsApp থেকে একটা নোটিফিকেশন আসছে, এই যে WhatsApp enter code link new device, WhatsApp থেকে একটা নোটিফিকেশন আসবে, ওইটার উপর ক্লিক করবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন, এরপর আপনার পাসওয়ার্ড দিবেন। তারপর এই যে এখান থেকে 77 কোড এভাবে তোলা, এই যে কিবোর্ড থেকে 777 প্রত্যেকটা ঘরে 77 তুলে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে যে 777 তুলে দিবেন, লাস্টের ঘর পর্যন্ত 77 তুলে দিলে অটোমেটিক ওইখানে কিন্তু আপনার WhatsApp account log in হয়ে যাবে। আচ্ছা এখান থেকে অবশ্যই রেফার করবেন, এই যে ইনভাইট টাস্ক অপশনে ক্লিক করে, এই যে গেট লিংক অপশনে ক্লিক করে আপনার রেফার কোড কিন্তু বের করে নেবেন। উইথড্র কীভাবে করবেন, এই যে আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট কিন্তু 36 টাকা পাবেন। যাই হোক, এখানে উইথড্র অপশনে ক্লিক করলে এখানে সর্বনিম্ন 270 টাকা হলে উইথড্র করা যায়। এখন এখান থেকে এই যে অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করে আপনি এখান থেকে বিকাশ বা নগদ সিলেক্ট করে আপনার নাম সিলেক্ট করবেন। তারপর এখানে যে নাম্বার দিবেন, এই যে এই লাস্টের বক্সে একই নাম্বার দিবেন, এখানে একটা ইমেল দিয়ে সেভ করে নিয়ে উইথড্র করে নেবেন।